মানুষের সাথে প্রাণীর বন্ধুত্ব, এটি আমরা অনেকেই দেখেছি, কিন্তু ইঁদুরের সাথে বন্ধুত্ব, এরকম একটি সম্পর্ক স্থাপন করে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ঠিক পাশের মালা বিক্রেতা কামাল হোসেন। তিনি ডাকলেই চলে আসছেন গর্ত থেকে ইঁদুরগুলো, খাচ্ছেন তার হাত থেকে খাবার। তেমনই এক দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি চারুকলা মালা বিক্রেতা। চিন্তা ভাবনা করলাম কি, ইঁদুরগুলি ছোটাছুটি হাঁটাহাঁটি করতেছে। আমি চিন্তা করলাম এরা ক্ষুধার্ত প্রাণী, কেউ খাবার দিতে চায় না, আর এরা খালি মারতেই চায়, মারতে চায়। আমি চিন্তা করলাম এরা যেমন এত এমন একটা প্রাণী, ক্ষুধার্ত প্রাণী, এদেরকে মানুষে মারতে চায়, কি কারণটা কি? এতে যাক, ওরা যখন মারতে চায়, আমি কিন্তু দেখি না, এদেরকে আমি খাওয়াটা দিই। দেখলাম, চিন্তা করলাম না, দেখি পোষ মানে দেখি হাতে আয়ত্তে আসে কিনা। তা আমি চিন্তা করি সবাই যখন মারতে যাক, আমি মারবো না, দেখি। আমি দেখলাম না, আপনি অটোমেটিক পোষ মেনে গেছে। এমনকি এই পৃথিবীতে যতই প্রাণী দেখেন, সব প্রাণী পোষ মানে, একমাত্র মানুষ বাদে। মানুষকে কদিন খাওয়াবেন, একদিন দুদিন তিন দিন খাওয়াবেন, তারপর দেখবেন আপনার পোষ মানানোর তো দূরের কথা, আপনাকে গায়ে দিতে সময় লাগবে না। আর এগুলো নিষ্পাপ পাখি জন্তু, এরা কিন্তু প্রাণী নিষ্পাপ, এদেরকে মারার আমার অধিকার নেই। কেন অধিকার থাকবো মারার? আমি তো এটা তৈরি করতে পারি না, বানাইতে পারি না। আর এটা আল্লাহ পাকের সৃষ্টি, একটা মারলে 10টা তৈরি করতে পারে। আমরা শত শত যদি মেরে ফেলি ইঁদুর, আমরা চিন্তা করলাম না ইঁদুরকে মেরে ফেলবো, আমরা দমন করে ফেলবো, কিন্তু তারপরের দিন শত শত হাজার হাজার ইঁদুর হয়ে গেছে। কে রে? আল্লাহ পাকের সৃষ্টি তৈরি হয়েছে। আমার তো কিছু করার নেই, আমি কত মারবো? ওদের জীবনকে ধ্বংস করতে চাইলেও আমরা পারবো না। উপরওয়ালা যদি চায় সবকিছু শেষ করতে পারে। তাহলে কেন?
আচ্ছা, কতদিন যাবত আপনি এই ইঁদুরের সাথে সম্পর্ক?
এই ইঁদুরের সম্পর্ক প্রায় 2 থেকে 2.5 বছর হবে, 2-2.5 বছর হবে।
আচ্ছা, খাবারগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করেন?
খাবারগুলি গিয়ে হোটেল থেকে নিয়ে আসি, তো পরোটা, ওদের পরোটা নিয়ে আসি, কোনো কোনো সময় বিস্কিট নিয়ে আসি, চানাচুর নিয়ে আসি। আবার এই যে চড়ুই পাখি তো খাওয়া যায়, এই যে চড়ুই পাখি মাঝে মাঝে আসে, এসে খায়, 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 খায়। চড়ুই পাখি, শালিক পাখি এরও খাওয়া যায়।